হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। mampi rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত। তোমাদের সামনে আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব বন্ধুরা। আজকে এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা সুন্দর। এই রেসিপিটির নাম হলো প্যানকেক। অনেক সুন্দর একটি রেসিপি বন্ধুরা, বেশি সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যে এই রেসিপিটি হয়ে যাবে। যেরকম বাচ্চাদের টিফিনের সকালে দিতে পারো বা বিকালের নাস্তায় এই রেসিপিটি চায়ের সাথে খেতে পারো। চলো বন্ধুরা, এই রেসিপিটি তোমাদেরকে বানিয়ে দেখায়। এখানে নিয়েছি একটা আমি বাউলে আমি একটি ডিম দিয়ে এই রেসিপিটি বানাবো। তারপরে আমি হাফ কাপ চিনি নিয়েছি, চিনি আর তারপরে আমি হাফ টুকরো পাতি লেবু নিয়েছি। এটাকে দিয়ে ভালোভাবে আমি এখন ফেটিয়ে নেব। এই লেবুটি দেওয়ার কারণ হলো ডিমের গন্ধ থাকবে না বন্ধুরা। বন্ধুরা, এই উপকরণটি দিয়ে ভালোভাবে ফাটাতে হবে, এক এক করে এই উপকরণটি দিতে হবে আর ভালোভাবে ফাটাতেই থাকবে, না হলে এই দানা ভাব থেকেই যাবে। তারপরে আমি একটুখানি স্বাদ মতো নুন দিয়েছি। তারপরে 1 কাপ আমি দুধ দিয়েছি। আমি দুধটাকে ভালোভাবে গরম করে রেখেছিলাম, ঠান্ডা করে দিয়েছি। তারপরে আমি এখানে বেকিং সোডা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে ভালোভাবে আবারও ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফাটাতে হবে, না হলে দানা দানা ভাব থেকেই যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। এই তেলটি দিলে অনেক নরম হবে আর খেতে অনেক মজা হবে। তারপরে আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি, 1 কাপের মতো দিলাম। এখন এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব, নাহলে দানা দানা ভাব থেকে যাবে। তারপরে আমি আরেক কাপ দিয়ে দিয়েছি। আমি 2 কাপ ময়দা দিয়ে এটাকে বানাবো। দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছি এরকমভাবে ফেটাতে হবে যাতে দানা দানা ভাব না থাকে। আর বন্ধুরা, এটা যেন বেশি পাতলাও না হয়, বেশি ঘন না হয়। দেখতেই পাচ্ছ এরকম বানাতে হবে। এই রেসিপিটি যতটা বানাতে একটুখানি টাইম লাগে, 5 মিনিটের মতো ফাটাতে। তারপরে তো এটা সেকতে তো বেশিক্ষণ সময় লাগে না, 2-3 মিনিটের মধ্যেই হয়ে যায়। তারপরে আমি গ্যাসে হাই ফ্লেমে একটা তাওয়া বসে তাওয়াটা 2 মিনিট গরম করে তারপরে সাদা তেল একটুখানি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো।
দেওয়ার পরে আমি এটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি, 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তারপরে এটাকে ঢাকনাটা তুলে এখন আমি এটাকে পাল্টে দেব। দেখতেই পাচ্ছ এরকমভাবে পাল্টে দিতে হবে। দুপাশে আমি এখন ভেজে নেব। যতটা দেখতে সুন্দর ততটা খেতেও সুন্দর। অনেক মজার একটি রেসিপি বন্ধুরা, অনেক সুন্দর খেতে, দারুণ লাগে। দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো হয়েছে। তারপরে আর যে কটা ছিল আমার সেটাও এক এক করে আমি এখন ভেজে নেব। এটাও আমি ঢাকনা দিয়ে ভাজবো। ঢাকনা দিয়ে করলে না অনেক সুন্দর হয় বন্ধুরা। ঢাকনা দিয়ে ভাজলে না কাঁচা ভাবটা চলে যায়। অনেক সুন্দর একটি। তারপরে আমি এটাকেও ভালোভাবে তুলে নেব। দেখতেই পাচ্ছ অনেক মজার একটি রেসিপি। তোমাদেরকে যদি ভালো লাগে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছ কত সুন্দর নরম তুলতুলে, মুখে দিলেই বন্ধুরা একবারই গলে যায়। কত সুন্দর হয়, বাচ্চারা তো আবার মজা করেই খাবে। অনেক সুন্দর একটি রেসিপি, তোমাদেরকে ভালো লাগবে আশা করছি।